এই সময় কিন্তু মকামকা আমার অবস্থা সির বেদাতে বরফুর অশ্লীলতায় বরফুর শিরিকেত্ত তো মানে সাধারণ ব্যাপার সিরিক তাদের কাছে কোনো ব্যাপার না বেদার তাদের কাছে কোনো ব্যাপার না তারপরে অশ্লীলতা যারা বেবিচার মত জুয়া এগুলো তো কোনো ব্যাপারই না কিন্তু আল্লাহ রসুল সাল্লু আলহিহি সাল্লাম এই সমাজে বসবাস করেও তিনি এই সমস্ত বিষয়গুলোর সাথে জড়িত হন নাই একটা অন্যতম বেদাত মক্কাবাসী চালু করছিল সেটা হলো হজের মধ্যে আপনার হজ হয় কোথায় আরাপায় নবীশ বলছেন আল হজ আরাপা হজ হলো আরাপায় তো এরা আরাপার ময়দানে যাইতো না এরা মুস্তালিবা পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার চলে আসতো আরাপায় যাওয়া বন্ধ করেছে মানে আরাপাটা একটু দূরে এই জন্য এত দূরে আর না যায় মুস্তালিফা বসে থাকতো হজের দিন মুস্তালিফা থেকে আবার এসে তা আল্লাহ রসুল সাল্লাহিস তাদের সাথে ওই মুশ্রিকদের সাথে হজ করতে গেছেন কিন্তু নবী গিয়ে বসে তখন তাকে অনেকে জিজ্ঞাসা করছেন যে সবাই এখানে বসে দিচ্ছে আপনি কেন ওখানে গেছেন আল্লাহ রসুলাম বললেন মিল্লাতে ইব্রাহিম যে হজ শিখিয়েছেন সেই হজ হলো সে যাইলি যুগে নব আগে আল্লাহর রব্বুল আলামিন কোরআন কারিমে সূরা আল বাকরা 239 নম্বর আয়াতে বলেন সুম্মা আফিদু নাস অর্থাৎ আল্লাহ এখানে বলছে তোমরা ওই আরাফা থেকে যেখান থেকে মানুষ প্রত্যাবর্তন করে সেখান থেকে তোমরা প্রত্যাবর্তন করো অর্থাৎ তোমরা আরাফার ময়দানে যাও এখানে এই আয়াত কারিমে নির্দেশনা দেওয়া হয়েছে কিন্তু মুশরিকরা আরবের তারা বেদার চালু করছিল আরাফাতে যেত না এই জন্য ফরজ তওয়াবাত যেই তওয়াবাত ফরজ তওয়াব এই তওয়াবের নাম কি তওয়াব ফি তাওয়াফে জিয়ারত বলা হয় তাওয়াফে ইফাদাও বলা হয় ইফাদা বলা হয় এইজন্য মানে সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস আল্লাহ পাক এখানে ইফাদা শব্দ ব্যবহার করছে। মানে আরাফাত থেকে এসে যে তাওয়াফটা এই তাওয়াফের নাম তাওয়াফে ইফাদা তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগের লোকেরা বেদাত চালু করছে হজর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি একা এই বেদাতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে তিনি হজ করতে যাইও ওই সব বেদাতীদের সাথে মুশরিকদের সাথে বেদাত করার নাই একা যায় আরাফাতের ময়দানে বসে রইছেন নবতার আগে সোহান আল্লাহ নবী সাল্লাম বাইতুল্লাহ তাওয়াপ করতেন বাইতুল্লাহ এবাদত করতেন কিন্তু জীবনে কোনোদিন কোন মূর্তির গায়ে হাত লাগান নাই মানে স্পষ্ট করেন নাই কোন মূর্তি জীবনে স্পষ্ট করেন নাই মানে নবতার আগে সেই ছোট বয়সেও কোনো মূর্তি কোনোদিন হাত দিয়ে ধরেন নাই একবার জাহেদিবনে হারসা সহ নবী সাল্লাহাম তাওয়াপ করতেছিলেন জাহেদিবনে হারসা মূর্তি একটা ধরছেন ধরার পরে নবী সাল্লাম ধমক দিলেন যে ধরা যাবে না এটা দরবার আচ্ছা তিনি মনে করলেন যে নবী সালামতো ওইটা মানা গেছে আর একটা ধরা যাবে তিনি সামনে গিয়ে আরেকটা ধরেছিলেন নবী সালাম আবারও দমক দিছেন অর্থাৎ নবী সাল্লাহ নিজে কখনোই এই নবতারাগ পর্যন্ত কখনো কোন অবস্থায় কোন মূর্তির কাছে যান নাই কোন মূর্তি স্পর্শ করেন নাই সবসময় মুক্তি থেকে ছিলেন নবী সাল্লাম ওই মূর্তির সামনে অনেক পশু জবাই করা হতো অনেক ছাগল জবাই করা হতো ওট জবাই করা হতো প্রতিদিনই ওই মূর্তিদের নামে ছাগল মূর্তিদের নামে খাসি মূর্তিদের নামে ওট মূর্তিদের নামে খাবার আসি ভরে যাইতো মক্কা মক্কার রাবাই মক্কার যুবকেরা বসে থাকতো খাবার জন্য কিন্তু আল্লাহ রসুল সাল্লা সাল্লাম জাহিলি যুগে সেই সময়ও জীবনে কোনোদিন এই খাবারগুলা খান নাই মক্কার এমন কোনো যুবক নাই সেই যুবকরাই খানা খায় নাই দেখবেন এই যে এলাকার যুবকেরা ছেলেপেলেরা মিলে মাঝে মাঝে দেখবেন যে ওই তাল চুরি করি খায় খেজুরের রস চুরি করে খায় খায় না যুবক এরকম অনেক কিছু খায় তো তারপরে অনেকে এই যে দেখবেন যে হিন্দুরা ওই যে কলা পাতার মধ্যে বিভিন্ন রঙের খাবার দেনা এই খাবারগুলো অনেকে খাই ফেলায় তারপরে তারা তাদের বিভিন্ন পূজা পার্বণ উপলক্ষে মুসলমানদেরকে বিভিন্ন খাবার দাবার দেনা আল্লাহ রসুল সাল্লাহাম জীবনে এই জাহিদি যুগে এই মুক্তিদের সামনে তার চোখের সামনে রঙ বেরঙের খাবার আর খাবার তিনি তখনও আল্লাহর নবী হন নাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাহাম কোনোদিন এই খাবার মুখে দেন নাই চার নম্বরে আল্লাহ রসুল সালি সাল্লাম কখনো সতর্ক খোলেন নাই জাহিলি যুগে সতর্ক নারী পুরুষ সবাই তো সেখানে কাপড় খুললে তো কোনো অসুবিধা নেই কিন্তু নবী ইসাল্লাহ সালাম এই শিশু বয়সে কিশোর বয়সে কখনো আপনার সতর্ক খোলেন নাই যখন আল্লাহর ঘরে সংস্কার চলতেছিল তখন আব্বাস রাজি আল্লাহামের অনুরোধে নবী সাল্লি ইসলামের ইজারটা লুঙ্গিটা যখন তোলা হয়েছিল তোলার সাথে সাথে নবী সাল্লা বেহস হয়ে গেছে যখন আবার হস ফির সাথে সাথে আল্লাহ রসুল লুঙ্গি নিয়ে আবার পরে ফেলছেন তাহলে এইরকম আরো অসংখ্য বৈশিষ্ট্য নবী সাল্লাহামের ছিল যে বৈশিষ্ট্যগুলো দেখে দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম জাহিলিয়াতের কোন শিরকের ছোঁয়া কোন শিরকের স্পর্শ কোন বেদাতের স্পর্শ কোন কবিরা গুনার স্পর্শ কোন ধরনের অশ্লীলতার সামান্যতম স্পষ্ট নবী সালামের গায়ে লাগে নাই কোন নারীর দিকে যাইনি যুগ নবী সাল্লা তাকিয়ে দেখেন নাই কোন কোনো নারীর সাথে তা কথা বলেন নাই কথা বলেন নাই তখন তো মোবাইলের যুগ ছিল না তখন তো কথা বলার কোন বিষয় না এমনিও সরাসরি কথা বলার কোনো বিষয় না কিন্তু আল্লাহ ইসলাম কোনো দিন কোনো নারীর সাথে কথা বলেন নাই তাকান নাই কোনো ধরনের অশ্লীলতা নবী সাল্লা ইসলামের জিন্দিতে বিন্দু মাত্রও পাওয়া না অর্থাৎ নবীম নবুতার আগেও মা আসুক আল্লাহ রবুল আলমিন তাকে জন্ম থেকে বাঁশোম্বা ডাইরেকশন সোহান আল্লাহ